শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতার একাধিক ধাপ দেখা যাচ্ছে। তৈরি হচ্ছে আমদানি রপ্তানির নতুন এক গন্তব্য। ইতিমধ্যেই পাকিস্তানের করাচি থেকে পণ্যবাহী জাহাজ চট্টগ্রামে নোঙর করার ঘটনা দুই দেশের সখ্যতার নতুন অধ্যায়ে সিলমোহর দিয়েছে। এবারের সুখবর হল পাকিস্তানের ব্যবসায়ীদের প্রতিনিধি দলকে নিয়ে তারা বাংলাদেশ থেকে নিতে চায় ওষুধ আর দিতে চায় চাল, ডাল, পেঁয়াজ ও খেজুর। অন্যদিকে এই খবরে গভীর দুশ্চিন্তায় ভারত। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের উন্নতির পর থেকে ভারত থেকে আমদানি কমিয়ে দিচ্ছে বাংলাদেশ। এতে ভারত কতটা ক্ষতিগ্রস্ত, পাকিস্তানের ব্যবসায়ীরা কি সুখবর নিয়ে আসছে বাংলাদেশের জন্য, তা জানাবো আজকের এই ভিডিওতে।
That's what
চলুন শুরু করা যাক। Federation of Bangladesh Chambers of Commerce Industry আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের ব্যবসায়ীরা। ঢাকায় পাকিস্তানের হাইকমিশনের তরফে বিদেশ মন্ত্রককে দেওয়া একটি চিঠিতে ওই প্রতিনিধি দলের আসার কথা জানানো হয়। এই দলটি আসার আগেই ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের চেয়ারম্যান সৈয়দ রাফিয়া বশির শাহের নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই ঢাকায় এসেছে। তারা মঙ্গলবার ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের চেয়ারম্যান এবং অন্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন বলেও জানা যায়। ওই বৈঠকে দুই দেশের বাণিজ্য সংস্থার মধ্যে সমঝোতার পত্রে সই হতে পারে। বিশেষ করে চাল আমদানি রপ্তানি নিয়ে আলোচনা করা হচ্ছে বলেও জানা যায়। যখন দেশে চালের উৎপাদন ভালো হয় সেক্ষেত্রে আমদানির পরিমাণ কম। তবে এবার বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে চালের উৎপাদন কিছুটা কম হয়েছে, তাই ঘাটতি পূরণের জন্য মাঝে মধ্যে ভারত থেকে আমদানি করতে হয়। তবে এবার ভারতের বিকল্প হিসেবে বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে আমদানি করছে। এবার এই নতুন তালিকায় যোগ হলো পাকিস্তান। এছাড়া থাইল্যান্ড, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে সরকার সরাসরি ওই দেশের সরকারের সাথে যোগাযোগ করে চাল আমদানি করবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশ একক কোনো একটা দেশের উপর নির্ভর থাকতে চাইছে না। যেহেতু আমাদের দেশে খাদ্য ঘাটতি আছে, তাই আমরা অন্য দেশ থেকে আমদানি করে সেই ঘাটতি পূরণ করব। তবে যেখান থেকেই কম দামে ও মান ভালো পাবে সেখান থেকেই আমদানি করবে বাংলাদেশ। এছাড়াও বাংলাদেশ থেকে ওষুধ নিতে চায় পাকিস্তান। পাকিস্তানের হাইকমিশনার গত রোববার স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে দেখা করে পাকিস্তানের এই আগ্রহের কথা জানান। এই সময় পাকিস্তানের হাইকমিশনার বলেন, বাংলাদেশের ঔষধ শিল্প অনেক ভালো অবস্থানে আছে। বাংলাদেশ ঔষধে প্রায় স্বয়ংসম্পূর্ণ। প্রয়োজনে ওষুধের প্রায় পঁচানব্বই শতাংশ এখন বাংলাদেশে তৈরি হয় এবং বাংলাদেশ শতাধিক দেশে ওষুধ রপ্তানি করে থাকে। এ সময় তিনি আরও বলেন, পাকিস্তান বাংলাদেশ থেকে ওষুধ আমদানি করতে আগ্রহী। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য আগে থেকেই ছিল, তবে সেটাকে তবে সেটাকে একেবারে কোণঠাসা করে রেখেছিল শেখ হাসিনা সরকার। এতদিন পাকিস্তান থেকে বাংলাদেশের ব্যবসায়ীরা প্রধানত বস্ত্রশিল্পের কাঁচামাল, তুলা ও সিমেন্টের কাঁচামাল আমদানি করত। এবার নতুন করে যোগ হচ্ছে চাল, ডাল, পেঁয়াজ ও খেজুর সহ অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস। আর বাংলাদেশ থেকে কাঁচা পাট, চা, তৈরি পোশাক, হাইড্রোজেন পারঅক্সাইড ও ওষুধ আমদানি করতে মুখিয়ে আছে পাকিস্তান। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।